তাণ্ডবের বিশাল বড় সাকসেস, এটা নিয়ে কথা বলবো না তাই কি হয়? বন্ধুরা, আপনারা ভাবতে পারছেন 342টা টোটাল শো চলেছে মাল্টিপ্লেক্সে এই টোটাল এতগুলো দিনে। সেটার মধ্যে আমরা জানতে পারছি 337টা শো তাণ্ডবের হাউসফুল গেছে, আর বাকি যে কটা রইল সেটার অকুপেন্সি ছিল 90 থেকে 99% পর্যন্ত। এই তথ্যটা আমরা বিএমআর এর তরফ থেকে পেলাম, তাই অবশ্যই ক্রেডিটটা বিএমআরকে দেব। আমি আশা রাখবো যে এই ধারাবাহিকতাটা বজায় থাকবে এবং মাল্টিপ্লেক্স চেনের অডিয়েন্স তাণ্ডবকে যেভাবে আপন করে নিয়েছে, মাল্টিপ্লেক্স থেকেই এই ছবিটা একটা দুর্দান্ত কালেকশন আনবে, এখনও আমরা এটা কিন্তু অবশ্যই ভাবছি। যদিও আমরা জানি ছবিটা পাইরেট হয়ে গেছে, তবে আমার এটা মনে হয় কোথাও গিয়ে যে যারা ঈদ উপলক্ষে বড় পর্দায় ছবি দেখতে ভালোবাসেন বা বিগ স্ক্রিনে একটা ভালো সিনেমাকে এনজয় করতে চান, তারা কেউই পাইরেট কপি দেখবেন না, এটা আমি কোথাও গিয়ে বিশ্বাস করি। আর আমার মনে হয় আমরা আরও বুঝতে পেরে যাব যে তাণ্ডবের বিজনেসটা কোন দিকে যাচ্ছে, সেটা আমরা আগামী কাল থেকে আরও বেটারভাবে বুঝতে পেরে যাব। তবে আমি এটা চাই যে ড্রপ না আসুক। তাণ্ডব এত সুন্দর ব্যবসা করছে, আমার সকল বাংলাদেশবাসী যারা দাদারা, দিদিরা, ভাইরা, বোনেরা যারা আছেন সকলকে আমি এটা বলবো, রিকোয়েস্ট করতে চাই, মেগাস্টার শাকিব খানের শুভাকাঙ্ক্ষী হিসেবে রিকোয়েস্ট করতে চাই, আপনারা প্লিজ সিনেমা হলে গিয়ে তাণ্ডব দেখুন। বন্ধুরা, আমি হয়তো জানি এটা পাইরেসিকে ওইভাবে একদম নিশ্চিহ্ন করে দেওয়া সম্ভব নয়, কারণ পাইরেসি এখন সিনেমার জন্য একটা মহা, কি বলবো, বিশাল বড় একটা শত্রুতার জায়গায় গিয়ে পৌঁছেছে। একটা সিনেমা যখন ভালো ব্যবসা করে, সেই সিনেমাটাকে পাইরেট করে দিতে পারলে সেই সিনেমাটার ব্যবসাকে অনেকটা অংশে খেয়ে দেওয়া যায়। এটা তো আমরা বরবাদের ক্ষেত্রেও দেখলাম, তাণ্ডবের ক্ষেত্রেও সেম জিনিসটাই ঘটছে। আমরাই কিন্তু এগুলোকে না পাত্তা দিতে পারি। আমরা যেটা করব সেটা যদি আমরা এটা ডিসাইড করে থাকি যে আমরা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখব, এটা যদি আমরা মেন্টালি ঠিক করে রেখেছি, তাহলে আমার মনে হয় যে আমাদের সিনেমা হলে গিয়েই সিনেমাটা দেখা উচিত, কোনো পাইরেট কপি দেখা উচিত নয়। এবং আপনাদের আমি এটা বলতে পারি যে আমরা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম, আমাদের কাছে অনেক লিঙ্ক এসেছিল, আমরা কিন্তু পাইরেট কপিটা দেখিনি, আমরা দেখব না, আমরা চাইলেই রিভিউ দিয়ে দিতে পারতাম, বাট আমরা এটা করব না, আমাদের কোথাও গিয়ে এটা খারাপ লাগছে, আমরা এটা করতে পারবো না। এটা তো গেল একটা দিক, এই পাইরেসিটা তো একটা মানে দুঃখের দিকে চলে গেল, বাট আমরা আনন্দের খবর এটাই করি যে 342টা শোয়ের মধ্যে 337টা শো হাউসফুল, যেটা একটা বিগেস্ট রেকর্ড বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে। কোথাও গিয়ে আমার মনে হয় মাল্টিপ্লেক্স চেনে বিরাট বড় রেকর্ড। স্টার সিনেপ্লেক্সে প্রত্যেক দিন 45-46টা করে শো চললে প্রত্যেক দিন 45-46টা করে শো হাউসফুল যাচ্ছে।
প্রতিটা জায়গায় আমরা এক রকম রেসপন্স দেখতে পাচ্ছি। হয়তো কোনো একটা চেনে দেখা গেল 7টা শো চলছে, তার মধ্যে 5টাই হাউসফুল, দুটো হয়তো অলমোস্ট ফুল। তো আমরা চাইবো যে এই ব্যবসাটা যেন করতে থাকে তাণ্ডব। দেখা যাক কি হয়, এক্স্যাক্টলি দেখা যাক কি হয়। এর সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় নিয়ে কথা বলবো। বেশ কিছু সাকিবিয়ান ভাই পার্টিকুলার একটি ছবি আমাদেরকে পাঠাচ্ছে এবং তারা বলছে যে একটি ছবি দেখিয়ে বলছে বরবাদ এবং তাণ্ডব নাকি এই ছেলেটি পাইরেট করেছে, এ নাকি মূল হোতা। আমি এটা নিয়ে বেশি কথা বলতে চাইছি না, কারণ আমার কাছে 100% শিওরিটি এখনও নেই। তবে এটা যদি হয়ে থাকে অবশ্যই আমি চাইবো যে একদম দণ্ডনীয় অপরাধ পাক এই ছেলেটি, কারণ এর কোনো অধিকার নেই একটা 15-16 কোটি টাকার ছবিকে নষ্ট করার, এর কোনো অধিকার নেই তাণ্ডবের মতন একটা ছবিকে নষ্ট করার। 15-16 কোটি টাকা কিন্তু বরবাদের বাজেট ছিল, তাণ্ডবের এক্স্যাক্ট বাজেট কত জানি না, ছবি দেখিনি তাই গ্র্যান্ডার বুঝতে পারিনি, বলতেও পারবো না। কিন্তু যেটাই হোক আর যাই হোক, 1 কোটি টাকার ছবি তো না তাণ্ডব। আর 1 কোটি টাকার ছবি যদি হয় তাও তো রাইট নেই সেই ছবিটাকে, একটা 70 লাখ টাকার ছবিকেও পাইরেট করার রাইট নেই। তো যে ছবিটা আমাদের কাছে এসছে এখানে লেখা আছে অ্যারেস্ট this বয়, তারপরে একটা খারাপ কথা লেখা আছে, আমি উচ্চারণ করলাম না। তাণ্ডব পাইরেসির মূল হোতা এই ছেলে পরোক্ষভাবে তাণ্ডব ও বরবাদ সিনেমার পাইরেসির সাথে জড়িত। সে এক প্রযোজনা সংস্থার সহায়তায় সিনেমা হল থেকে পেনড্রাইভের মাধ্যমে সিনেমা চুরি করে অনলাইনে ফাঁস করে। কোন সেই প্রযোজনা সংস্থা, যদি এটা সত্যি হয়ে থাকে, কোন সেই প্রযোজনা সংস্থা যাদের সহায়তায় বরবাদ এবং তাণ্ডবের সঙ্গে এই একই জিনিস করতে পারলো, যদি এই ছেলেটি করে থাকে তো? এটা নিয়ে কি তোমাদের কাছে কোনো শিওর আপডেট আছে? যদি জানো আমাদের অবশ্যই জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।